দয়াল বাবা, দয়াল বাবা। সঠিক কোরবানির কোরআনের ভাষায় যদি সঠিক কোরবানিটা শিক্ষা দেওয়া হতো মানুষের ভিতরে, এই পীর সাহেবরা, এই মৌলভী সাহেবরা, এই জ্ঞানী মানে যারা জ্ঞানী, যারা ধর্ম ব্যবসা করে, আমি বলবো ব্যবসায়ী, আপনারা কিভাবে নেবেন আমি জানি না। কালকে দেখি ইউটিউবে একটা ছেলে ধানমন্ডি তার বাড়ি, সে পনেরো লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনছে। কেন? সে কোরবানি দেবে, তার শখ, সে পনেরো লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনছে। এই যে এত বড় ঝড় হয়ে গেল পটুয়াখালী, ঝালকাঠি, এইসব জায়গার মানুষগুলা কি অবস্থায় আছে? বিশ দিন বাইশ দিন যাবৎ বিদ্যুৎ নাই, খাউন পায় না, শুকনা খাউন খায় রয়েছে, পানি নাই। হ্যাঁ, এইটা কি এর চেয়ে বড় কোনো কোরবানি আছে? কোরআন কি বলতেছে? তোমার রক্ত মাংস কোনোটাই আল্লাহ চায় না, আল্লাহ চায় তোমার তাকওয়া। শিক্ষাটা আমাদের পীর মাসায়েখগণের ভিতরে নাই, মৌলভী সাহেবদের ভিতরে নাই। চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে হজে যাচ্ছে, যাও না হজে, আগে দেখো তোমার দেশে গরিব মিসকিন আছে কিনা। গরিব মিসকিন থাকলে তো আল্লাহ নিজেই কোরআনে বলছে, আমি সেটা আমার কাছে গ্রহণযোগ্য না। পনেরো লক্ষ টাকা একটা ছাগল, চিন্তা করেন তো। সে খুব খুশি, আমি খুব খুশি হয়েছি পনেরো লক্ষ টাকা ছাগলটা কিনছে। কথাটুকু এবার লেগে মনটা খুব খারাপ লাগছে যে ইনি কি শিক্ষা দেয়। আশরাফুল মাখলুকাত কই? মুমিন তো মানুষের রূপেই মুমিন, অলি আল্লাহ তো মানুষের রূপেই অলি আল্লাহ, আবার এই মানুষের রূপেই খান্নাস, মরদুদ, ইবলিস, শয়তান। কই এই স্কুল কলেজে শিক্ষা দেয় না। আরে কোরআন কি বলে? একটা ছাগল পনেরো লক্ষ টাকা দিয়ে কিনা কোরবানি দিতে হইব, একটা গরু বিশ লাখ পনেরো লাখ তিরিশ লাখ টাকা দেয়া, এই কি ইসলামের শিক্ষা? এই কি আমার মহানবীর শিক্ষা? এই কি অলি গাউস কুতুবদের শিক্ষা? এই কি মহাপুরুষদের শিক্ষা? মহাপুরুষদের জীবনীটা একটু দেখেন তো যায়া।
আমার মহানবী মা খাদিজাতুল কুবরা কুরাইশ বংশের সবচেয়ে ধনী ছিলেন। ও তিন দিন না খেয়েছিলেন, খাউন পান নাই মহানবী তিন মাস, উনুন জ্বলেনি। আমাদের শিক্ষা না। পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে জব দিয়ে দিব। এক কেজি গরুর গোস্তের দাম দশ হাজার টাকা পড়ে। হ্যাঁ, রাস্তায় দেখেন, আমি যে বড় বড় কথা কই, আমি তো খাইবার সময় কেউ দিকে তাকায় খাই। কথা কইবার সময় আমি খুব বড় বড় কথা কই, মানার সময় আমি তার ধারে কাছে না। দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা। আর কোরবানি যদি কোরআনের যে কোরবানি, সে কোরবানি যদি হয়, সেই এগুলি কোরবানি না তো, এগুলি লোক দেখানোর এবাদত। আর এই লোক দেখানোর এবাদত ভালো লাগে। আবার দেখেন কোরআন কইতেছে যারা লোক দেখানোর এবাদত করে তারা ওয়াইল দোজখে। এটি কোরআনের কোরবানি না তো, এটি আল্লাহর কোরবানি না, এটি মহাপুরুষদের কোরবানি না। কোরবানি কারে কয়? নিজের সাথে জিহাদ করা, নিজের নেতা কর্তা অধিকারী সর্দারের সাথে জিহাদ করা, এই কোরবানি, এটাই হজ। শিক্ষা নাই তো। আপনি দেখেন হকুল আবাদের শিক্ষা নাই। আজকে স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ মন্দির কোন কোথাও হকুল আবাদের শিক্ষা নাই। বান্দার হক মেরো, আমি আল্লাহ তোমার মাপ, যে পর্যন্ত বান্দায় মাপ না করে। একটা গরু কালকে দেখলাম তারে সাজাইছে এই পাকিস্তান থেকে লকেট মালা এই সেই পিন্দায়, না হলে তিরিশ চল্লিশ হাজার টাকা। খুব গর্ব সহকারে আমি এটা কোরবানি দিব। আরে কোরবানি তো দিতে কইছে কোরআন তরে নাহি, তুই তোর নিজের কোরবানি, পশুটারে কি কোরবানি দিবি? দয়াল বাবা।